এখন শুনবেন ছারছীনা দরবার শরীফের গদিনিশীন পীর মাওলানা শাহ মোহাম্মদ মুহিবুল্লাহ সাহেবের আপন বোন মোসাম্মদ আতিকা বেগমের একান্ত সাক্ষাৎকার।
মাসে তো মহবুল্লাহ স্বাধীন লুটপাট সব মহবুল্লাহ করাইছে। আইনা আম্মাই কত চিল্লে চিল্লে করছে, হিন্দু মাল এ সরা অভিশপ্ত মাল সরা হিন্দিয়া দক্ষিণ দানে দশ গেট আছে না, ওখানে কাঠ উঁচা করে হিন্দু জিনিস রাখছে, যে কত সরাই গুলা, হ্যাঁ সরাই না কি করতে পারে ও জানে জানি না।
এখন এখন করতেছে আব্বাই পানি।
আব্বা কিচ্ছু করে নাই, সব ও করছে, সব জায়গায় শয়তানিও ও সব ছাত্র মাত্র ওই যে এই যে রাজা কাকা পর্তুগাল হুজুরে চলো ও দেয় না রফিকুল্লাহ, আরে সব করেছে ও সব করে।
এখন ওই
আর সোনা একটা নাকেল গাছের নিচে সাত কলসি সোনা এই নাকেল গাছের নিচে রাখছে। আর জামাইদের একটা টিনের ঘর ছিল ওখানে, এখন তো দালান দিচ্ছে, সেই সময় স্বাধীন সময় টিনের ঘর ছিল। সেই ঘরের পিছনে একটা টিন দিয়ে বেড়া দিয়ে একটা বাথরুম বানাইছে ইট দিয়ে লাগিয়া। সেই বাথরুমের তোমার দুলাবাই বাথরুমে যাইতো, ওই যে রাখতো সোনার কলসিটা, সেই সোনার কলসি উড়াইছে হইন্দা, উড়াইয়া সেই আর বাথরুম আছে আমার ঘরের মধ্যে, এই বাথরুমে বলে পানি লইয়া চালনিতে লইয়া ধুইছে, ওকে তোমার কালা হয়ে গেছে। সাত কলসি সোনা, সাতশো সাত কলসি
স্বাস্থ্য এই এইগুলো কার ছিল? এটা লুটের মাল।
লুটের মাল আছে দিকে বাইরে যেটা রাখছে সেইটা হইতে পারে। আর যাইয়া যেটা ভিতর রাখছে সে সোনা কি করছে, কাজের লোককে কাজে রাখে লোক দেখাইয়া তাদেরকে গলার চেন বানাই দেয়, বুইনকে হক দেয় না, কাজের লোককে সোনার চেন বানাই দেয়, কানের দুল বানাই দেয়, হ্যাঁ গো বিয়ে দিয়া দেয়, আতরা হে কাম করে আতরা হে যাইয়া এরকম হরিয়া হরিয়া। আর বুইনকে হক বুইনকে বুঝে দেয় না,
ওই চাষা ইন্তেকাল করার পরে ভাইজান আমাকে হক ঠিক মতো বুঝাই দিছে।
কিচ্ছু দেয় নাই, সব আত্মসাৎ করছে সে। এমন যাইয়া আমার গয়না গাড়ি আব্বার যেখানে যা জায়গা জমি, এবং আব্বার ছত্রিশটা গরু থুয়ে গেছিলে, বলে গেছে এই গরু প্রত্যেক মেয়েদের বলে গরু দেবো, তারপর যা পায় তাই ভাগ করে দিবা। তাই যা আমার আব্বা থুয়ে গেছে এ তো সাথে নিয়ে যায় নাই, সম্পূর্ণ সব সে আত্মসাৎ করছে, কোনো কিছু ইয়ে যায় নাই। এবং কি তেজগাঁর জমিটা সেটা পর্যন্ত আমাদেরকে ই করে নাই।
দেখ
শেষকাল না, শেষকালে মামলা মকদ্দমা আমি করছি, তা করার পর আমার মাত্র দেড় কাঠা জমি ওখানে ইয়ে হয়েছে, তাও আমি কাগজপত্র পাই নাই। এখানে ওখানে তিন বিঘা আঠারো শতাংশ,
জমি কত? তিন বিঘা আঠারো শতাংশ আমরা দেখা তার মানে ওয়ারিশ মতো তার অনেক হয়,
দেড় কাঠা, হ্যাঁ দেড় কাঠা। হ্যাঁ হে না, সে কোনো অরিস্কি আর কোরআন অনুযায়ী কোনো বন্টনই করে নাই, কোনো কিছু করে নাই।
তাহলে এটা কেমন হবে?
হ্যাঁ, আর অন্য বোনদেরকে তাদের কাছে লিখে নেছে স্থাবর অস্থাবর সম্পত্তি কোনো দাবি নেই, আমার কাছেও আইসে লেখার জন্য, কিন্তু আমি দেই নাই। কারণ আল্লাহর বিধান, আল্লাহর কোরআনে যেটা লেখছে সেটাই আমি চাই, তার এদিক ওদিক আমি কারো দিক চাই না, আমি তোমারটাও খাইতে চাই না, আমি আমার বড় বাড়িতে কারোটা চাই না। আমার কথা যে আল্লাহর কালাম যেটা লেখছে সেটাই আমি বন্টন চাই, আমি আর কিছু চাই না। সেইটা কাউকে কোরআন কোরআন করবি না আমাকে বলে।
চাষির মেয়ে কি করে গেল?
আম্মার জায়গা জমি যা ছিল সব হাতে চাপ দিয়ে সব লইয়ে গেছে গা আম্মার সম্পত্তি। তবে আম্মা তো জানে না যে আম্মারটা নেছে। যখন আমি কেস করতে যাই কাগজপত্র তুলতে যাই আম্মার কাগজ উঠাই ফেলা হয়েছে, বুঝ জানি কেন তোরা সেই যে কাগজ আছে এই কাগজ আছে ওরা দিল। দেওয়ার পর দেওয়ার ভাই আম্মা আম্মা আপনি কি আপনার সম্পত্তি সম্পূর্ণ আপনার ছেলেকে দিয়ে দিয়েছেন? আমাকে না, আমি কি মুখ আমারটা তোমার বাপে আমার দিয়ে গেছে। এবং উত্তর পাশেও আমার একটা কথা এক লাইনে কিন্তু আমার উত্তর পাশেও বাড়ির জমি জমি আছে, সেটা বসে তোমার মেয়ের আসলে তোমার চিন্তা কি, দেখো ওখানে জমি আছে ওইয়া মাইয়া ও দিবা খাওয়াবা সে হতেছে। যেখানে যা আম্মার জমি জমা ছিল তিন চার কোটি ষাট লাখের মতন কোটি টাকার জমি আম্মার সব লয়ে গেছে। এবং আম্মার গয়না গাড়ি সব লয়ে গেছে। আব্বার মারা যাওয়ার আগে দুইশো বড়ির মতো আম্মারে গয়না বানাই দিয়ে গেছে, কিচ্ছু নাই, অল্প কাজ সব নাই, গয়না গয়না কিচ্ছু নেই, সব নিয়ে গেছে।
দুশো সম্পত্তি হ্যাঁ গয়নাগুলো আপনার
আম্মার না আমার কথা আমাকে দেশে এই সাড়ে পাঁচ ভরি, সাড়ে পাঁচ ভরি এক এক বোনকে সাড়ে পাঁচ ভরি।
পাঁচ বোনের হ্যাঁ বিয়ের সময়
না বিয়ের সময় নেই, যে মারা যাওয়ার পর আম্মা মারা যাওয়ার পর সাড়ে পাঁচ ভরি করে পড়ছে একজনের বাঘে।
আচ্ছা
আর হের মধ্যে যে হে বাঘ লইছে, হের মধ্যে যে বাঘ লইছে সাড়ে এগারো ভরি হরিয়া হেনেছে, হেনেছে আর বাইজানের লেগে রাখছে, আর বাইজানেরটা হে মারিয়ে দিচ্ছে।
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ বাইজানে কিছু সব লই গেছে।
কিছুই তো নেই।
হে তো বাইজানে কইছে আমি বিয়ে হরে শাদি করে নাই, পশ্চিম তোরা নিস হানকা খুললে দেয়, না হলে যাই ওদিকে ই করবো কেনে কয় ওরা কি হোসাইন থাকবে, এই হেড পোলারে দিয়ে এই কাজ করাইতেছে।
আর ঢাকার বাসাটা
ঢাকার বাংলা বাজারটা হেরা লই গেছে গা, আম্মার নামে ছিল লইয়া গেছে গা, আর হেরাও যাইয়া হেরা লই গেছে মহবুল্লাহ।
হ্যাঁ কেস করতে তো বাংলাদেশ
আর কেস করছি তো বাংলা বাজার কেস করছি, বনানীর জমি আব্বাই লাখ রাখছে ছয় ছয় লাখ বারো হাজার টাকা দিয়া বনানী দশ কাঠা জমি, ওই যে এরশাদ দিছে, দলিলে আছে আব্বা বাড়ি করার জন্য কিনছে, আর সেইটাকে সে আব্বার সিগনেচার জাফর নকল করতে পারে, ওই যে আব্বার লগে জাফর থাকতো, হে জাফর হে সেই সিগনেচার নকল করিয়া এরপর সেই জমি হে লইয়ে গেছে এই যে মহবুল্লাহ নিয়ে রাজুর কাছে পারমিশন ছিল বাড়ি করার জন্য, এখন তো রাজউক দেয় নাই পারমিশন, যাইয়া সেই জমিটা লইয়ে গেছে গা, হেরা পারবি না, হেরা মামলা চলতেছে তো আমার, দেবে না।
আচ্ছা হ্যাঁ
পেটটা একটু রাজি হয়েছিল যে এক কাটা করে দেবে, হেরা আব্বার নামে সে না পেট একটু রাজি হয়েছে দেবে, পরে যে মাথার মধ্যে কোন শয়তান চাপছে ওকে পাবি না, ওইটা যাইয়া খানকা করবো।
এটা কি চাষার নামে না? তাহলে পাইবেন না। ওয়ারিশ মা
আর খানকা তোমার কতই লাগে?
ওখানে যা আমি আপনি তো ওয়ারিশ মা তাহলে পড়ে হয়েছে
হ্যাঁ আব্বা না খানকা হইলে আমি কিছু করতাম না, এটা তো আমার আব্বার নামে জমি, আব্বার নামে দলিল, তুমি তো এরকম মিথ্যা জাল করে তুমি নিলে তো হবে না। হ্যাঁ আবার বনানী তেজগাঁও জমি সব লই গেছে, হ্যাঁ আম্মার নামেরটা নেছে, হে নিজের নামেরটা নেছে, খানকার নামেরটা নেছে, সব লই গেছে।
হবে না। চাষির না এ ব্যাপারটা
আম্মা কেস করছেন তো, আম্মা কেস করছে দাদার বিরুদ্ধে, যে দাদার জমি জমা সব লইয়ে গেছে মহবুল্লাহ, হ্যাঁ, মহাবুল্লাহ তো নামে কেস করছে।
দাদা বলতে মহাবুল্লাহ
কাকে ও যদি আমার সম্পত্তি খায় তো হারাম খায়, ও আমার শান্তি পাইবে না, ওর পোলা মাইয়া দিয়ে শান্তি পাইবে না, ও জীবনে শান্তি পাইবে না। তারপর যে কইছে আমি আমি মরলে আমার মুখও দেখবে না। ঠিক আছে, হে মারছে আমার মায়েরে, মহাবুল্লাহ তো মারছে আমার মায়েরে। মায়েরে বড় আপে কইছে বরিশাল লই চল, এই নুরু বরিশাল লই চল, আগাই না। কাকে ব্যাগ ধরছে, ওর পোলাকে ব্যাগ ধরছে, বউকে ব্যাগ ধরছে মোর মায়ের।
হ্যাঁ,
হ্যাঁ, আমার মায়ের ব্যাগ ধরে এক তিনটে সময় মরে যায় পথে।
এটা শুনে কোনো সময়
আবার আম্বি হাসপাতাল লই গেছে, হেরা রাহে নাই, হেপার নেছে বরিশাল মেডিকেলে লই গেছে, হেপার হেরা কাছে মায়ের যে হেরপার লই গেছেন, আমার কাপড়ের কাপড়ে আমার রক্ত লই গেছে, মরে গেছে। পর ডাক্তারের গুছাইয়া সেলাইন দিয়ে হচ্ছে, সেলাইন যাবে তো মরেই গেছে না, না সেলাইন তো টানে নাই।
ছেলেটা টানে
সেই রক্তগুলো কাপড়ের কাপড় তো লাল, আমাকে রক্ত কিসের ইয়া? আমার কপালের মধ্যে নীল, মনে হয় গরম দুধের মধ্যে আমার এই খাওয়াইছে, কল কিরমির ওষুধ খাওয়াইছে একশো ষাট ডিগ্রি জ্বরের মধ্যে। সেই ওষুধ আমার দেখানো আছে যে মায়ের খাওয়াইছে, লইয়াছি আমি। চাইছিলে জাকিয়ারে লাগাইছিলে মোর লাগে যে ওই কিরমির ওষুধ শিশি নেওয়ার লাগিয়া ওষুধ পাতি। সেইখানে আমি কিরমির এনে হে রেখে দিয়েছি, এখন আমার কাছে আছে বার্তা। তারপর যে গরম দুধের মধ্যে কলকার রাঁধছে, মা তো এমনি কিছু খাইতে পারতো না, সেই গরম দুধের মধ্যে তো এমনি জ্বর, তারপর গরম দুধের মধ্যে দিচ্ছে, গরম দুধের মধ্যে কেউ কিরমির সাথে তো মিশিয়ে গেছে এমনি খাওয়াচ্ছে, মায়ের পেট হচ্ছে ফুললা ফুললে ওই যে বাথ ফাত দৌড়ে যায় বাথরুমে, কি মায়ের পড়ে গেছে না কি হচ্ছে মায়ের, মায়ের ঠোঁটের এখানে নীল, মায়ের কপালের উপর নীল, যাইয়া কি কয় গাল চোখের নিচের দিক দিয়ে নীল মায়ের।
খাদে খাদে মাসে ছিল না।
মা আমার হের ষোলো জন কাজের লোক, আমার মায়ের লোক কাজের লোক রাখে নাই। সেই কষ্টের সাথে মায়ের ডাকাইছে, আইয়া নাফিসার বাসায় ছিল, আইয়া আনিসার বাসায় ছিল, আইসা শেষকালে আমি যেই লই আইছি মায়ের, মায় আমার কাছে নয় মাস রয়ে গেছে, যাইতে চায় নাই।
আচ্ছা, আমি বাসা
এরপর এই যে গালা গালি হরিয়া মারে নেছে, নিয়া এরপর মায়ের এই হচ্ছে আটকাইছে, এই কেস করছে মায়, আর মায়ের নিয়ে আটকাইছে, মায়ের নিয়ে আটকাইয়া আর মায়ের আটকাইছে, ওই পাঁচ বছর ছিল মায়, ওখান থেকে মাটিতে বাড়াই যাচ্ছে কবরস্থানে। এই একটু অত্যাচার মায়ের করছে, মার কানে গা হয়েছে, মায়ের পায়ে গা হয়েছে, ভালো ডাক্তার দেয় নেই, বরিশাল মেনে মারে হের বউরে ডাকা নিয়ে ডাক্তার দেয়, মোর মারে ডাক্তার দেয় নাই। ওই স্বরূপ করে এই ডাক্তার মাসুম নাকি না হাতুড়ে ডাক্তার হেরে দেয় তো, হেরে দিয়ে ওষুধ খাওয়াই যায় কৃমির ওষুধ জ্বরের মধ্যে মারে মারে তো মারিয়ে গেছে।
হ্যাঁ,
এই জায়গা জমি সম্পত্তি মা কত কইছে, এ মহাবুল্লাহ দিয়া দে দিয়া দে, ওকে তো রাখিস না, আমি বাসে থাকতে দিয়া দে, দেয় নাই, কিচ্ছু দেয় নাই, সব ওই আত্মসাৎ করছে।
জানাজা নামাজ কি তাকে মানে হয়ে গেছে জানাজা নামাজ।
হ্যাঁ, আম্মা তো ওর উপর বেজারি, আম্মা তো কইছে যে ও ও ব্যস্ত পাইবে না, ও জাহান নামে যাইবে, ও শান্তি পাইবে না, কত কি মায় কই গেছে অভিযোগ দিছে। মায়ের চিঠি তো আমার কাছে আছে, মায়ের চিঠি আছে আমার, এরকম কইছে মায়ের, যাইয়া কইছে যে আর এমনই কপাল, সেই মায়ের জানাজাও পড়াইতে পারে নাই। ওর মায়ের ও কপালে নাই, মায়ের অভিশাপ লাগছে, মায়ের জানাজাও পড়াইতে কপালে চলে নাই, কেমনি পড়াইবে? মায়ের অভিশাপ অঙ্গে অঙ্গে অভিশাপ।
এই এখন বলতে আছে কি এই স্বাধীনতার আমি কিছু
সবও করছে, আব্বা কিচ্ছু করে নেওয়া, ও করছে।
লাশটা আপনাকে
লাস্টটা যাই ওই যে আমি যখন চাষি আম্মাগো চাষার বাসায় যাই কুতুবখানা থেকে, তখন যাইয়া চাষলে কাছাইয়া ওই কুতুবখানার আর অফিসের মাঝখানে রাখছিল, কাছাইয়া ওখানে রাখছে।
হ্যাঁ হ্যাঁ ইতিহাস আপনি আপনি
ওই যে আমি নিজের চোখে দেখছি ওখানে লাশ রাখছে, লাশ দেখতে হয়নি, লাশ দেখতে হয়নি। আমরা তো যুদ্ধের মধ্যে তো ওদিকে বসে পারি এখানে নেই।
ওই লাশটা নেওয়ার ব্যাপারে আমার কাছে বলছেন
কখন হ্যাঁ হচ্ছে আমার কানে আইছে, আমি আমরা যাম না, কাফের কাফের এনে হচ্ছে, কাফের কাফের করছে, চিৎকার করে খেলে মনে হয় চিন্তা করে ও তো মানুষ না।
আব্বা টুপিটা আর উপরে
যখন ভাইজানে তো চাষি আম্মায় দাদু যে খাটটায় ঘুমাইছিলে ওই খাটটার মধ্যে মশারি টাঙ্গাইয়া হের মধ্যে ঢুকছে,
হ্যাঁ কোন করে
ওই যে দাদু যে রুমটা রয়েছে, হ্যাঁ তোমাদের বাসায় যাইয়া দাদু থাকতো যাই, হয় ওইখানে যাইয়া বসে বসে টানা রয়েছে যাইয়া, আর আমার চাষি আম্মা তো কোরআন শরীফ পড়তে আসছে, এই হতেছে যাইয়া বাবা দাদা নিয়ে মারি মহবুলার মারিতে হারাই নাকি যাইয়া, এমনকি সেই যে পায়খানা পেশা থেকে চাষি আম্মা সাফ করছে, আর সেই চাষিরে দাফন দিতে দেয় না।
এই আমাকেও করে। আচ্ছা হ্যাঁ হ্যাঁ বড় কথা।
যেখানে দাদা নেসারুদ্দিন সাহেব কবরের জায়গা রেখে থুয়ে গেছে এদের ছয়জন, আর এখন সেইখানে ওরা ঘুমাবার লাগিয়া এখন যে চাষি আমারে দেবে না, চাষি আমারে দে আমার মায়ের যেখানে দাফন হয়েছে তা চাষি আমার হইতে পারবে না কেন? হ্যাঁ মা সাড়ে তিন হাত মাটি লইয়া মারামারি করে ও চিন্তার ওর মন মানসিকতা কত বড় খারাপ, সব জায়গায় শয়তানি মিনমিনে দাঁড়িয়ে।
এই যে এখানে ওই
আম্মায় কত কান্দা কানছে, তোর এর মরিস না, হারে আগুন জ্বালাইছে, মানুষ যাইয়ে ধাউ ধাউ করে আগুন জ্বলছে, আমাকে বারান্দাতে দেখা গেছে, খালি জিব্বার মধ্যে লিয়ে উঠছে। আম্মায় কাঁদছে, হারে এরকম হয়েছে, হ্যাঁ কোনো ই নাই, হ্যাঁ তাহলে আগুন লাগাই দিতে লাগা ওরা আর কথা চাইয়া ওর ওর দেল তো রহম নাই, শক্ত হয়ে গেছে। আমার আব্বারে ফুসকাইন দিয়া আর ইয়ার তো আব্বা কইতো আমার কিছুই মন থাকে না, আমার যে কি হয়েছে আমি নিজে বলতে পারি না, আমার মনে থাকে না, আমার একটা ভুলে যাই সবকিছু, এরকম হয়েছিল আব্বার। কি করছে ও জানে, বাপেরটা খাওয়ার লাগিয়া
আমার আমার চাষারে তো
ও করতে পারে, অত বিশ্বাস নেই। যার এত মালের লোভ, যার এত টাকার লোভ, যেমন ভাই বোন সবাই আত্মসাৎ করে খাইতে পারে। হ্যাঁ আজ তোমার তোর বউর অসুখ হইলে ঢাকা দৌড়াও, এটাই লইয়ে যাও, এই ব্যাংকক সিঙ্গাপুর লই দৌড়াও, পোলাপানে ওষুধ লইয়ে অসুখ হইলে এই দেশে চিকিৎসা হয় না, ব্যাংকক খান দৌড়াও, তাইলে আমার মায়েরে তোমরা ডাক্তার দেখাইতে পারো না। এ কা দিয়া দুনিয়ার মুখ কারে দিয়ে দেখছো, আর তাদেরকে কিভাবে দুনিয়া থেকে পাঠাইছো? আমার বাপে জের বইরে চিনিয়ে না মায়ের হাতে দিচ্ছে, মা কি সব লই যেত? মা কি মাইয়া দিয়ে দিত? দিত না, আমরা তো যাই না বেশি। কিন্তু যাইয়া সেই সব এখন পেলেটে হলে চিনি দিত, সব নিজে আটকে রাখতো ওদিকে, আমার মায়ের দিত না। এত বড় একটা মাহফিল হয়, এত কিছু হাদিয়ে তো বাপা, আমার বাপে তো সবাই দিয়ে খাই, যেরকম পারে দিয়ে খাইছে।
হ্যাঁ দিয়ে
কিন্তু আর ও কাছে যে আমরা যে আপন মায়ের পেটের বোন, ও যে কুত্তা পাল, লন্ডনের কুত্তাগুলো কি কয়, হ্যাঁ সেই কুত্তার লেগে গোস্ত রাখছে, সেই গোস্ত রান্দা নাকাশি দাঁত মা থাইয়া রান্দা, সেই একটা বক্স হেরে তো লাল বক্সের বক্স কন্টেনার তো সেইটা হেরে মা পাঠাইছে।
হ্যাঁ বিলাতি করতে
আমি তো জানি না, আমি সুন্দর ডালছি সকালবেলা গরম হয়ে পোলা পানলে খাওয়া মধ্যে এই ওই কুত্তা নাক দাঁত এইসব। হেল্পার আমি বন্ধুর কাছে ফোন দিচ্ছি, এই তো করে কি পাঠাইছে, এই কুত্তায় খাওয়ান না বুঝতে পারছি, আমাকে কুকুরের চেয়েও খারাপ হয়ে গেছে আমরা। হ্যাঁ হেই আমি ভাবিরে কইলাম, ভাবি আমরা কি কুত্তার চেয়েও খারাপ হয়ে গেলাম? হে হাসতে হাসতে বিস্তে গোট দেয়, তার মনে সুখ আছে দেখে সে হাসতে পারে, আমাদের মনে কষ্ট লাগে। আজ বাবা থাকতে আমাকে এই কুত্তা খাওয়ান না বুঝতে তো আমাকে। গেছি শশী নাই, এই যে আম্মা মারা গেছে, আম্মা কে খায়, মা চলে গেছে, খাওয়ান পেটে যায়, আব্বা তো উঠতে নাই, ও তো ও করাইছে ছাত্রকে দিয়া জ্বালাইছে পোড়াইছে এইসব করছে ওই মহবুল্লাহ, ও করাইছে সব।
বন্ধ কর।
আব্বা কি করাইবো? আব্বা তন্দুর রুটি খায়, আর ও দাঁত বাহিরে হাসতে হাসতে ভিতরে আয়, পুড়তেছে না আগুন জ্বলতেছে, আর আব্বা বারান্দায় বইয়া তন্দুর রুটি আর গোস্ত ইয়া খায়, আর ও এরকম খুশি। ওর ইমান আছে দেখি, ওর ইমান নাই।
এখন তো হ্যাঁ
আর পর্তুগালে সে ডাইনে আছেন, ওইটা হচ্ছে বড় শয়তান, এই মহাবুল একটা আর ওইটা একটা। আল্লাহ যেন হেদায়ত করে, সবার কাছে এই দোয়াই চাই, আর কি চাই। কলজা বাজা বাজা হয়েছে। আজ বাপের মাসে কত বছর মায় মারা গেছে, কোনোদিন একটু জিজ্ঞাসা করলো না যে তোরা কেমন আছিস। সম্পদ যাওয়া থাক দূরের কথা, মানুষের একটা ফোনের তো ব্যাপার আছে, কিছুই নেই। কিন্তু এই শাস্তি আল্লাহর কাছে বলি সবসময়, আল্লাহর গর্দ দিয়ে করেছে, আল্লাহ তুই যদি ওর হেদায়ত কর না করো, তাহলে আল্লাহ তুই ওর দেখাইস, দুনিয়া তো দেখাইস, আখেরা তো দেখাইস, কত আর কষ্ট দিবি।
না, পরে কথা বলি।
বাপের কবরটা যেটা জিয়ারত করতে যাবো পারি না।
হ্যাঁ,
একদিন গেছি আমি, আমার ঢুকতে দেবে না।
একটু কথা এরপরে।
এক মাস বাজার বাইক লসিতে লাইনে গেছি, এই গেটে আটকায়, ওই গেটে আটকায়, ওই গেটে আটকায়, চাবি নাই, অমক নাই, সমক নাই, অনেক কষ্ট করে তারপর পট্টখালি হুজুরদের চাবি নিয়ে এবার খুলছে। মকাশের ফোন করছে পট্টখালি হুজুরে, ফোন করে বলছে ঢুকতে দেবো, কি করছে না কেটা। এরপর আমার মাইয়ের লই না গেছি, নাতি নতি লই গেছি, এখান থেকে সকালে রওনা হচ্ছি, হ্যাঁ চারটে বাজে গেছে, ফেরি গাড়ি যাচ্ছি, বেরিয়ে গেছে, গেছি। এরপর যাইয়ে ঢুকতে দেবে না, পরে ঢুকছি। তারপরে আব্বার কুতুবখানার যে ওই দেখেনটা গেট লাগাইছে, এখন তো সে তার সব পাহারা দিয়ে রাখে, সে তো কত হয়ে গেছে, হাসিনা খালেদা চেয়েও বড় হয়ে গেছে এখন এরকম। তারপর বেড়া দিয়ে রাখছে। তার ওই যে পটুয়াখালীর কি জানি খাদেম কি নাম কি, ওই যে গফফার মির্জা, ওরা যাই আমারে ঢুকতে দেবে না। তার আমার হাতে একটা ছিল ব্যাগ, এইবারের সন্তান আমরা, আর আমাদেরকে আমার মা থাকতে তখন এই মাইলারে শেখতে হয়। আমার এইবারের মাই আর আমার ঢুকতে দেবি না, এই ব্যাগটা লই ওরা বাড়ি মারতে গেছিলাম আমি বাড়িতে। আমার তাড়াতাড়ি কে শোয়েব খালাম্মা আসেন ভিতরে আসেন। আমি কেন আমাকে ঢুকতে দেবে না, আমি সে দেখতে ছাড়বো। তোকে না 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 আমি সব চলো ভিতরে চলো। আপনি কান্দে কান্দে ভিতরে গেছে, আম্মাকে কি হয়েছে? আম্মা দেখেন ঢুকতে দেবে না। তখন আম্মা রাখো কইছে অভিশপ্ত শয়তান গুলো আমার মাইগুলো থেকে আমাকে দূরে রাখছে, আমার ঢুকতে দেবে না, আমি ঢাকায় যেতে চাই, ঢাকায় দেখবে না, বরিশাল যাচ্ছে যে বরিশাল যাক দেবে না, ঢাকায় এক দেবে না মায়েরে। জনমের তরে মায়ের আটকাইয়া পাঁচ বছরের পর কবরে পাঠাই দিয়েছে মায়েরে।
আহা।
কত কষ্ট মারে দিয়েছে, কত কান্না মায় কাঁদছে। এই অভিশাপ ও না পাইয়া যাইবে না দুনিয়াতে।